একদম জঙ্গলের সাইড থেকে আমাদের রাস্তা আছে, সেই রাস্তা ধরে যাচ্ছি। তো বন্ধুরা যাই, গিয়ে চারা জোগাড় করতে হবে, আর তারপর বড়শি দিয়ে আজ মাছ ধরবো। আর ওই যে দূরে সামনেই নদী, জঙ্গলের ভিতর থেকে এখন যাচ্ছি। এই জলটাই জাল খ্যাপ দেবো, কিছু চিংড়ি মাছ ধরতে হবে বড়শির চারা। তো জাল খ্যাপ দিই, দেখি কিছু পড়ছে কিনা। বক দেখুন উড়ে গেছে। বন্ধুরা জাল খ্যাপ দিলাম, আর জালে চাবড়া চিংড়ি পড়েছে, বেশ বড় বড় সাইজের। এই যে এদিকেও আছে, তো ছাড়িনি, বেশ অনেকগুলো পড়েছে। হ্যাঁ দেখুন কত বড় জেলিফিশ, জলে ছেড়ে দিই, এগুলো আছে। আর দিকে কি পড়েছে দেখুন জালে, এটা কমেন্ট করে জানাবে বন্ধুরা এটা কি। জাল দিয়ে ধরলাম এক্ষুনি, বেশ বড় সাইজের চাবড়া চিংড়ি, বেশ বড়। এই যে বন্ধুরা, ওই দুটো থেকে একটু ছোট। এই যে আগে দুটো পেলাম আর এই একটা, তিনটে হলো। তো আবারও মাছ ধরি, দেখি কি মাছ পড়ছে। বসে ফেলে দিচ্ছে আবার, দেখি কি মাছ উঠছে।
বন্ধুরা মাছ পড়েছে।
বন্ধুরা মাছ পড়েছে, আমরা কিন্তু বেশ ভালোই মাছ ধরছি আজ, অনেকগুলো মাছ ধরছি দেখুন। তো এগুলো তো দেখানো হয়নি, একে একে ভালোই মাছ পড়ছে, ওই জন্য ধরে নিয়েছি। এই যে কুটে ভোলা মাছ পড়ছে, দারুণ দারুণ। আর এর মধ্যে আছে বেশ অনেকগুলো, দেখো দেখুন বেশ অনেকগুলো হয়েছে। তো আবারও বড়শিতে চারা গেঁথে ছুড়ে দিই, দেখি কি মাছ পড়ছে। বন্ধুরা জেলিফিশ দেখুন কত বড় জেলিফিশ, এমাত্র ধরলাম আর দারুণ লাগছে দেখতে। ছেড়ে দেবো, চলে যাও। তো বন্ধুরা আমরা আমাদের ঘাটে চলে আসলাম। আর আজকে টোটাল মাছ এই যে দেখুন এর মধ্যে আছে বেশ বড় বড় সাইজের ভোলা মাছ, এরকম এরকম সাইজের বেশ অনেকগুলো আজ কিন্তু ভোলা মাছ ধরলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাইকে বাই।